আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ হোসেন এক্সপোর্ট সেবা থেকে বলছি। আপনারা সবাই জানেন যে আমরা রেগুলার ফ্রুটস ভেজিটেবল এক্সপোর্ট করে থাকি। সো আজকে আমরা আমাদের একটা ডিরেক্ট শিপমেন্ট প্যাকিং হাউস থেকে আমরা চাচ্ছি যে আপনারা আমাদের পুরো প্রসেসটা দেখেন। সো এই শিপমেন্টে আমরা টোটাল 11টা আইটেম নিচ্ছি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন এখানে কাঁকরোল, জারা লেবু, এছাড়া এই শিপমেন্টে আমাদের ডাল আলু আছে, তেঁতুল আছে, উস্তা আছে, আমড়া আছে, করলা আছে, পেয়ারা, জলপাই। আপনারা আমাদের প্যাকেজিং গুলি দেখতে পাচ্ছেন, যেগুলি আমরা পার্ট বাই পার্ট হয়তোবা দেখানোর চেষ্টা করব। সো মেইনলি আপনাদের জন্য বলছি, আমরা আছি এখন ঢাকার শ্যামবাজারে এবং আমাদের যিনি রিলায়েবল একজন সাপ্লায়ার মজিউর ভাই, আমরা চাচ্ছি যে মজিউর ভাইকে আপনারা চিনুন এবং আপনারা যারা ইন ফিউচারে এক্সপোর্টে আসতে চান আপনারা সবাই মজিউর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সো মজিউর ভাই, আপনি তো দীর্ঘ 30 বছরের উপরে এক্সপোর্টে আছেন।
জি জি।
সো এই প্রোডাক্টগুলি সম্পর্কে যদি একটু বলেন আর কি, যেগুলির প্রাইস অথবা কয়েকটা প্রোডাক্ট সম্পর্কে যদি একটু বলেন,
প্রায় সম্পর্কে না,
অথবা কোথা থেকে সোর্স করেন, এটা অরিজিনটা কোথায়?
এটার উৎপাদন হলো জারালে মুডা আর এটা হলো কাকরোল, এই দুইটার উৎপাদন হলো নরসিংদী।
নরসিংদী।
নরসিংদী। আর হলো ওই ডাল আলুটা, ওইটা হলো বগুড়া মস্তানে।
আচ্ছা, আমরা
আমরা হলো বরিশালে, তেঁতুল হলো খাগড়াছড়ি।
ওকে, গ্রেট।
এই বিভিন্ন ডিস্ট্রিক্টের।
সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশের 64 জেলার প্রোডাক্টই অ্যাকচুয়ালি এক্সপোর্ট করে থাকি। সো সদরঘাটের কাছে যে শ্যামবাজার, এটা হচ্ছে ভেজিটেবলের একটা হাব, যেখান থেকে আমরা ঢাকা থেকে যে শিপমেন্টগুলি করি সবগুলি এখান থেকেই হয়। সো আমরা যদি শিপমেন্ট সম্পর্কে একটু বলতে চাই, আপনারা যারা নতুন ভাবে শুরু করতে চান, নতুনরা একটা কোয়েশ্চেন করেন যে আমি কোথা থেকে প্রোডাক্ট সোর্স করবো। সো আপনারা আজকে দেখতে পারলেন যে আপনারা শ্যামবাজারে আসলেন, এই মজুর ভাইয়ের কাছে আসতে পারেন। আমরা এই প্রোডাক্টটা পাঠাচ্ছি দুবাই আলাবির মার্কেটে, কিন্তু শিপমেন্টটা যাবে অ্যাকচুয়ালি শারজা পোর্ট হয়ে, যেহেতু দুবাই অনেক টাইট শিডিউল থাকে শারজাতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার রাত, সো রাতে আপনাকে স্টে করতে হবে প্যাকেজিং দেখার জন্য। আপনাদেরকে যদি একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দেই মজুর ভাই, এই শিপমেন্টে যদি একটা জাস্ট টেন্টেটিভ বলেন যে আমাদের শিপমেন্ট, আপনি তো বলেছেন, জাস্ট আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন যে কত টাকার মতো গিয়েছে, যে এক টন প্রোডাক্ট কত হাজার টাকা, একটু জাস্ট আইডিয়া যদি বলেন তাহলে ওনাদের একটু সুবিধা হবে।
জি, এক টন এখন যে বাজার, এখন একটু সবজির বাজার বেশি, এখন এক টন মাল করতে এক টন মালের দাম মিনিমাম 1 লক্ষ টাকা আছে।
সো আপনারা অলরেডি জেনেছেন যে এক টন হচ্ছে আমাদের এয়ার ফ্রেইটের একটা কন্টেইনার যাবে। সো আমরা ধরেন আমাদের প্রোডাক্টটা হচ্ছে 800 থেকে 900 কেজি ধরেন, সো 1 লাখ টাকার হচ্ছে প্রোডাক্ট। আপনারা যদি এবার একটু প্রাইস সম্পর্কে জানতে চান, ফ্রেইট সম্পর্কে, এই মোমেন্টে অল ইনক্লুসিভ পার কেজিতে 150 টাকা করে। সো স্বাভাবিকভাবে বুঝতে পারছেন 1,20,000 মতো। সো 1 লাখ প্রোডাক্ট, 1,20,000 হচ্ছে আপনার ফ্রেইট অ্যান্ড আনুষঙ্গিক ট্রান্সপোর্টেশন অ্যান্ড C&F charge মিলে আরো 20-30 হাজার। সো আপনি দুই লাখ 2.5 লাখের মধ্যে আপনার ফার্স্ট শিপমেন্ট আপনি করতে করতে পারেন। সো আপনাদের কাছে আমাদের এখন কোয়েশ্চেন থাকবে, আপনাদের যদি যে কোনো এক্সপোর্ট রিলেটেড একটা ফার্স্ট শিপমেন্ট করার জন্য যাবতীয় কোয়েশ্চেন, প্যাকেজিং আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। আমরা এক্সপোর্ট সেবা বাংলাদেশের নতুন উদ্যোক্তাদেরকে চেষ্টা করছি এক্সপোর্ট মার্কেটে নিয়ে আসার জন্য। আমরা রেগুলারলি এক্সপোর্ট করি, আমাদের কনসাল্টিং সার্ভিস আছে, আর আমাদের ফ্রি গাইডলাইন আপনারা দেখতে পারেন এক্সপোর্ট শুরু করার জন্য।